ব্যাটিং ব্যর্থতায় অবশেষে সিরিজ হারল বাংলাদেশ দল। বাকিদের ব্যর্থতার মাঝে ওই দিন এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করছিলেন তাওহিদ হৃদয়। ৭৫ বলে স্পর্শ করেন ব্যক্তিগত 50। তবে মাইলফলক ছোঁয়ার পর আর বেশিক্ষণ টিকতে পারেননি তিনি। দুষ্মন্তা চামিরার দুর্দান্ত এক ইনসুইংয়ে বোল্ড হয়েছেন এই মিডল অর্ডার ব্যাটার। হৃদয় করেছেন ৭৮ বলে ৫১ রান। এর আগে ২৮৬ রানের লক্ষ্য তারাই শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ইনিংসের প্রথম দুই ওভারে ১৫ রান তুললেও সেই ধারা অব্যাহত রাখতে পারেনি টাইগাররা। তৃতীয় ওভারের শেষ বলে ফিরেছেন তানজিদ হাসান তামিম। তিনে নেমে পুরোপুরি ব্যর্থ হন নাজমুল হোসেন শান্ত। ২০ রানে দুই উইকেট হারানোর পর দলের হাল ধরেন ইমন ও তাওহিদ হৃদয়। দুজনের ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল বাংলাদেশ দল, তবে উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারলেন না ইমন। ১৪তম ওভারে ওয়াল্লালাগেকে উড়িয়ে মারতে গিয়ে সীমানার কাছে ধরা পড়েন তিনি। ইমন ফেরার পর মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে জুটি করার চেষ্টা করেন হৃদয়। উইকেটে এসে শুরু থেকে শট খেলা মিরাজ ভালো শুরু করেছিলেন। তার ইতিবাচক ব্যাটিংয়ে গিয়ার খেলার মূল ঘুরে যেতে পারত, তবে হঠাৎ বাজে এক শট খেলে আউট হয়েছেন তিনি। ২৫ বলে ২৮ রান করেছেন এ অধিনায়ক। এরপর শেষ দিকে ধারাবাহিক উইকেট হারিয়ে ম্যাচ থেকে প্রায় ছিটকে যায় বাংলাদেশ দল। তাতে শেষ ওয়ানডে জিতে সিরিজ নিজেদের করে নেয় শ্রীলঙ্কা।